বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার। আপনার যখন সর্দি কাশি ঠান্ডা লেগে যাবে, তখন আপনি এভাবে কিছু চাল নেবেন। চালটাকে সামান্য পরিমাণ পানি এবং সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আপনি একটা চুলায় পাতিলে চালটাকে এভাবে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে চালটা আস্তে আস্তে ফুটে উঠবে, যে এভাবে ভেজে ভাজা হয়ে যাবে। আমি একটা পুরান পাতিলে দিয়েছি, নতুন পাতিলে দিলে নতুন পাতিলটা কালো হয়ে যাবে, তাই পুরান পাতিলে দিয়েছি। এখন চালটা ভাজা হয়ে গেছে, চালটা একদম পরিপূর্ণ ফুটে উঠছে। এখন আমি নামিয়ে ফেলছি। এবার আমি এটাকে কিছু কাঁচা রসুনের কোষ এবং দুইটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ তেল দিব, সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এভাবে ভালো করে মেখে নেব, যাতে মানে ঝাঁঝটা চালের ভাজার সাথে মিশে যায় এবং আপনার খেলে ঝাঁঝটা আপনার গলায় লাগে। এই জন্য আমি এভাবে মেখে নিয়েছি। মাখা শেষ, এখন আমরা খাওয়ার জন্য পরিবেশন করব। আমি আগে খেয়ে দেখলাম কেমন হয়েছে। এবার আমরা সবাই মিলে একসাথে খাবো। খেয়ে নিচ্ছি।